সাকিব আল হাসানের পর এবার লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল মাতাতে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এরই মধ্যে বিসিবি থেকেও মিলেছে সবুজ সংকেত। আগামী বাইশ থেকে পঁচিশ মে পর্যন্ত ছাড়পত্র পেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। প্রায় নয় বছরের ক্যারিয়ারে এবারই প্রথম দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছেন মিরাজ।
মিরপুরে মিরাজ যেন বনে গেলেন সিকান্দার রাজা। হুবহু রাজার অ্যাকশন অনুকরণ করে নেটে করলেন বোলিং। তবে কাকতালীয় হলেও সত্য, এই সিকান্দার রাজার বিকল্প হিসেবেই মিরাজকে পিএসএলে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। আপাতত টি টোয়েন্টির বিবেচনায় নেই মিরাজ, তাই শ্রীলঙ্কা সফরের প্রস্তুতি হিসাবে এতদিন লাল বলেই নিজেকে ঝালিয়ে নিচ্ছিলেন এই অলরাউন্ডার। এবার হুট করেই এলো সাদা বল ক্রিকেটের হাতছানি, তাও আবার প্রথমবারের মতো বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে যাবেন মিরাজ। বিসিবি থেকে ছাড়পত্রও মিলেছে। সব ঠিক থাকলে বাইশ মে এলিমিনেটর ম্যাচে মাঠে নামবেন টাইগার এই অলরাউন্ডার।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
লাহোর কালান্দার্সে রোববার অভিষেক হয়েছে সাকিব আল হাসানের। এবার দুই সতীর্থ একসাথে মাঠে নামার অপেক্ষায়। সিকান্দার রাজা যেহেতু টেস্ট খেলতে উড়াল দেবেন ইংল্যান্ডে, তাই মিরাজের একাদশে থাকা এক প্রকার নিশ্চিতই বলা চলে। ভারত পাকিস্তান সংঘাতে পিএসএল স্থগিত হওয়ার আগে এই দলে খেলে গেছেন রিশাদ হোসেনও। গ্রুপ পর্বে দশ ম্যাচ শেষে এগারো পয়েন্ট নিয়ে এরই মধ্যে প্লে অফ নিশ্চিত করেছে লাহোর কালান্দার্স। বাইশ মে এলিমিনেটর ম্যাচ জিতলে কমপক্ষে আরও এক ম্যাচ খেলার সুযোগ পাবেন সাকিব মিরাজ। বাংলাদেশের টি টোয়েন্টি দলে জায়গা হারানো মিরাজের জন্য দারুণ এক সুযোগ এই সংস্করণে নিজের সামর্থ্য দেখানোর। Shahriar Hossain, D B C news desk.